পাঁচ তারিখের পর থেকে আজকে এই একত্রিশ তারিখ বার হয়ে আজকে এক তারিখ পর্যন্ত বারবার ঘোষণা দেখেছে আমাদের অভিভাবক যিনি শুধু বাংলাদেশের না গোটা পৃথিবীর ইসলামী আন্দোলনের অভিভাবক তিনি এখন ডাক্তার শফিকুর রহমান দূর থেকে উল্টা পাল্টা ধারণা করতে পারেন যে কি এমন জেনারেল সেক্ষেত্রে একটা ডাক্তার আরে ভাই তার এখলাস জানেন তার তাকওয়া জানেন তার ইবাদতের খবর জানেন আমি ছিলাম তার সাথে চারটা দিন আমার তো মাঝে মাঝে মনে হয় পৃথিবীতে কেউ যদি জিন্দা ওলি দেখতে চায় ওই আস্তালায় গাছতালায় বস্তালায় যারা বসে আছে বটতলায় ওরা আল্লাহর ওলি না আল্লাহর ওলি দেখতে চাইলে আপনি ওই লোকটার দিকে তাকিয়ে থাকবে তার এবাদতের তা আপনি খোঁজ পাবেন না এই যে সকাল বেলায় এই পঁয়ষট্টি বছরের একটা মুরব্বী মানুষ সকাল বলতে রাত সাড়ে চারটার সময় ডাক দেয় ওই সময় হাতে হ্যান্ড কাপ দিয়ে পায়ে বেড়ি দিয়ে কোর্টে নিয়ে যাচ্ছে তবে এক দুই কিলোমিটার না এই কাশিমপুর থেকে একেবারে কোট পর্যন্ত যাওয়া আসা করতে প্রায় সাত আট ঘন্টার সময় লেগে যায় এত কষ্ট স্বীকার করে রাত আটটা নয়টা দশটার সময় ওনারে নিয়ে আসতো ওনার যেন দেরি হয় যেন ওনার কষ্ট হয় ঘরে আসার পরে দেখতাম বলতাম মুরব্বী খাবার খাবেন না ঘমিয়ে পড়েন আমার বলছে হামসা ঘমাও যত পাশেই ছিলাম মাঝে মাঝেই জিজ্ঞাসা করতাম যে এত কষ্ট করে আসলেন ঘমাবেন না আমারে বলছে ঘুমাও আমি এখন কিছু সময় আল্লাহর জিকির গর্ব দরজরি পড়ব দুই আড়াই ঘন্টা ঘুমিয়ে যেমন সাড়ে নয়টা দশটার সময় পড় থেকে এসে দুই ঘন্টা আড়াই ঘন্টা পর্যন্ত ঘুমিয়ে এরপরে তাহার যুদের নামাজে মানে হাফেজ কিনা আমি জানি না যতটুকুই পড়ত এরপরে শেষ দায় পড়ে যেত চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট এক ঘন্টা আদে কি সেজদাই পড়ে আসত ভোরো পর্যন্ত যার সাদা দাড়িগুলো সাদা চুল সব সাদা হয়ে গেছে টপ টপ করে পানি পড়তো শুধু হাত তুলে সেজদার পরে বসে আস আমার তো সেজদা লাগে দেড় মিনিট দুই মিনিট আর ওনার সেজদা লাগতো পঁয়তাল্লিশ মিনিট এক ঘন্টা দেড় ঘন্টা কেটে যেত এক শেষ দায় আমার বারো রাখার তাহার যদ মিলে মাত্র দেড় ঘন্টা ওনার এক শেষ দায় চলে যেত বাকি তাকলার খবর তো বাস্তবে আপনি টের পাননি প্রতি সোমবার বৃহস্পতিবার রোজা রাখার নিয়ম কয়জন মহারতি আছে এখানে আমল করে সারাটা জীবনে আমল করতে করতে আসতেছে ধারণা থেকে ডাক্তার মানুষ তার যে এলেমের বহর একটা জেনারেল মানুষ হয়ে এরকম গভীর গভীর কথা বলা আমি বিশ্ববিদ্যালয়েও পাইনি আরে ভাই আমি তো ভার্সিটিতে শেষ করে আসলাম আমাদের বহর তো আমি দেখেছি ডাক্তার মানুষের কাছে থেকে কোরআনে কারিমের শব্দের এত গভীরে যেতে পারতেন আমি দেখেছি বাস্তবে যে জীবনে ওই রকম কথা আমি কোনো দিন শুনি নাই অনার্স মাস্টার্স করেছিলাম তো এক একটা শব্দ যখন বলতেন এমন এমন শব্দের অর্থ নিয়ে আসতেন যে কোনো দিন কল্পনা আসে না যে শব্দের ভেতরে থাকতে পারে দিনের ওপরে চলতে গিয়ে কোনো বাধা আল্লাহ নিজের থেকে দূর করে দেয় রাখেন না এটা আমি আগে জানতাম না ওই সময় জেনেছি আল্লাহ পাক বলেন তোমাদেরকে যেহেতু আল্লাহ বাচিত করেছে লক্ষ লক্ষ কোটি কোটি উম্মত থেকে সুতরাং তোমাদের দাম কম না অনেক বেশি তোমাদের পরে ঝড় ঝাপটা বিপদ আসবে আল্লাহ জানে কিন্তু আসলে আল্লাহ থাকতে দেবে না স্থায়ী হতে দেবে না আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে ঝড় ঝাপটা বিপদ তার নিজের দায়িত্বে দূর করে দেবে আল্লাহ এইটাই করে দিয়েছে এই কথা বলে না কেন নাই তাই পনেরো বছরে কত মহারথে তো চেষ্টা করল সব চেষ্টা প্রায় বা বিফল হয়ে গেছে এ ছাত্র আন্দোলনের নামে যারা নেমেছিল এই মানুষগুলোর সাথে মাস্ট বি আল্লাহ আবাবিন পাঠিয়েছিল জালেমদের মনের ভেতরে আল্লাহ ভয় তৈরি করে দেন এ দায়িত্বকার আর আরো জোরে এটা তৈরি করেন কাদের কারণে যে মানুষগুলোর ভেতরে এখলাস আছে যত বেশি তাকে দেখলে জালেমরা ভয় পায় তত বেশি আমরা পনেরো বছর অনেক জালেমকে ভয় পেয়েছি তার অত্যাচারের কারণে আর আমিরে জামাতকে এখনো জালেমরা ভয় পায় তার তাকুয়ার কারণে বাংলার মুসলমানেরা আমি যেটা বসানোর জন্য এসেছিলাম শহীদ হয় এদের নিয়ে যারা উল্টা ধারণা করেন কোনো দিন এই মুখ দিয়ে কথা বলবেন না গেছে এমনি না ওনারা জীবিত কেয়ামত পর্যন্ত শুধু জীবিত এইটাই থাকবে কিন্তু আমরা টের পাই না এরপরের পরের কথা আল্লাহ দিয়েছেন মানুষ যেহেতু ধারণা করতে পারে মুখে হয়তো বলে না

এটা তার ছেড়ে কাবিরে পাবেন আল্লামা ফখর উদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি ব্যাখ্যা করতে গিয়ে লিখেছেন পৃথিবীর মানুষেরা মুখ দিয়ে তো বলবে না অন্তরে যেন এ ধারণাও কোনো দিন না আসে যে শহীদরা মরে গেছে এটা ধারণাও করা যাবে না বালা হইয়া বরং তারা জীবিত বরং তারা কি আর জোরে তারা তাদের রবের কাছে খাবার খাচ্ছে শাহিদ আবু সাহেদের বাড়িতে গিয়েছিলাম যে গরিব মানুষ ছয়টা ছেলে ওনার এটাই ছোট ওনার বাবা মারে বলছিল যে অবস্থায় ওদের বাড়ি ঘর দেখলাম আমার মনে হয় তিন বেলা পেট পুরে খাবার খাওয়ার মতো পরিবার না আল্লাহ তার জীবনটা এত বেশি পছন্দ করেছিলেন সাধারণভাবে মরণ দেয়নি এত সাহস তার বুকের ভেতরে দিয়েছিলেন সামনে জীবনটা দিয়ে বরণ করে জালেনদের সন্দেহ কেয়ামত পর্যন্ত আল্লাহ খাওয়াবে কারণ যেহেতু মরে না জীবিত থাকে আর জীবিত থাকলে খাওয়া লাগে খাওয়া লাগে না আর খেলে রক্ত তৈরি হয় খাবার খেলে মানুষের রক্ত গোস্তাহ রাতের বেলা গিয়েছিলাম ওখানে রাত পরে অনুষ্ঠান ছিল আমার গাইবান্দার গোবিন্দগঞ্জে ওখানে এসে উঠলাম জেলা আমির সাহেব এসে আমার বক্সা আমির হামজা এক মাস আগে এখানে সাব্বের নামে একামতে দিনের একজন ওকে মেরে ফেলা হয়েছিল এক মাস পরে ওর কবর খুঁড়ে কবর ভেঙ্গে গেছে বৃষ্টিতে দেখলাম একশো ভাগ বিশ্বাস করি শাহাদ বরণ করলে সত্যি এরা কিন্তু মরে না এরা জীবিত আর জেগে থাকলে খাওয়া লাগে আর খেলে মানুষের রক্ত চর্বি তামড়া তৈরি হয় এক মাস পরে জন্য কবর ভেঙে যাওয়ার পরে দেখা যাচ্ছে ওর রক্ত টাটকা রক্ত তার মানে আল্লাহ এক মাস তাকে না খাওয়িয়ে রাখে নাই না খাওয়িয়ে রাখলে তো পাওয়া যেত না কথা বলেন না কেন একটা বাস্তব আর একটা প্রমাণ দিচ্ছি হাদিস হজরতে হামসা রাদি আল্লাহ তার একটা ছোট্ট মেয়ে ছিল সে শহীদ হওয়ার পরে নবীজের কাছে এসে বলেছিল ভাই আমার বাবা যে শহীদ হয়েছে আপনার মুখে আমি শুনেছি কোরআনে আছে যে শহীদরা মরে না জীবিত পরানাকে জান্নাতে বুড়ে বেড়ায় আমার বাবা যে শহীদ হয়েছে জীবিত আমি এটা দেখতে চাই নবীজি বললেন বোন আমার কি করে দেখাবো এখানে তোমাকে হঠাৎ ঘুরে চড়ম এটা আকাশের দিকে তাকিয়ে বলছে আব্বু আমি এখানে নবীজি বলেন বোন কাকে ডাক দাও ওযাব্বু ওই যে পাখা লাগিয়ে কার সাথে যেন উড়তেছে বিশ্ব নবী বলেন বোন আমার ওটা দুনিয়া না ওটা জান্নাতের ভেতরে তোমার বাবা জান্নাতের পাখি হয়ে উড়তেছে এই লোকটাকে ছয় টুকরা করা হয়েছিল এক লজ্জাস্থান কেটে তিন টুকরা করেছিল বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে দিয়েছে ওহদার ময়দানে পাহাড়ি এলাকায় সাহাবায়ে کرام তার লাস্ট টুকরা টুকরা এনে যখন এক জায়গায় করলেন পায় একটা টুকরা পাওয়া যায়নি এমন দূরে দূরে তারা ফেলে দিয়েছে নবীজি নিজের চাদরটা দিয়ে হযরতে হামজাকে ঢেকে দিলেন মা থেকে হাড় পর্যন্ত ঢেকেছিল হাদিস এটা পার বাইরে থাকে ঢাকা যায় না আল্লাহর নামে মোহাম্মদ রসুল্লাহ নিজে সাহাবিদেরকে দিয়ে পাহাড়ি এলাকার লতা পাতা দিয়ে তার পাটা ঠেকে দিলেন কবরে রাখলেন যেহেতু সানাজ তার জন্য কাফন দাফনের জন্য ধোয়ানোর কোনো লাশ ধোয়ানোর সিস্টেম নেই শহীদরা মরে গেলে ধোয়ানো লাগে না যেভাবে এতেকাল করবে শাহাদ বরণ করব ওইভাবেই কবর দেওয়া লাগবে এবং কেয়ামতের দিন উনি ওইভাবে আল্লাহর সামনে উঠে দাঁড়াবে আপনি যদি দেখবেন আবু সাইদ কে আমাদের যখন উঠবে চারটা গুলি লেগেছে যেখানে যেখানে ওইটা নিয়ে দাঁড়াবে ঠিক ওই ভাবে আল্লাহ জিজ্ঞাসা করবে আবু সাইদ তোমার শরীরে এতগুলো গুলি রক্তের দাগ কেন বলবে আমি সালেমদেরকে হটানোর জন্য মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য চেষ্টা চালিয়েছিলাম শেষ পর্যন্ত জালেমরা আমার মুখে আমার পেটে আমার মুখের উপরে গুলি লাগিয়েছে যে সমস্ত জায়গায় গুলি লেগেছে ওই জায়গাগুলো একেবারে जिंदा নিয়ে তোমার সামনে আমি হাজির হয়ে গেছি হযরত ханসা কে আল্লাহর নবী কবরে রাখলেন এই হচ্ছে কেন এ শোনা না ডাক দিয়ে বলেন হামসাকে রব্বুল আলমিন এই যে আমার চাষাকে আমি কবরে রাখলাম এখন পর্যন্ত আমার চাষার উপরে আমি রাজি আছি খুশি আছি মাহবুদ আমি তোমার গোলাম হয়ে বলছি তোমার রসুল হয়ে দাবি করছি আমার চাষা হামসার ওপরে তুমি রাজি হয়ে যাও নবীজি বলেন যদি আমি রাজি হয়ে গেছি আল্লাহ তুমি রাজি হয়ে যাও আল্লাহ দেরি করবে দেরিজে করে না এই আয়াত তার প্রমাণ তাফসিরে পেয়েছি আমি ওনাকে কবর দেওয়ার তিরিশ বছর পর কবরটা ভেঙ্গে গিয়েছিল মদিনা একটা ঢল হওয়ার কারণে দেখে রক্ত ভেসে আসতেছে পানির ভেতরে ওই সময় হজরতে হামজার সাথে যারা ছোট বয়সে যুদ্ধ করেছিল তারা এখন মুরব্বী হয়ে গেছে প্রাপ্তান সন্ধান করতে করতে গিয়ে দেখেন 30 বছর আগে মোহাম্মদ রাসূলুল্লাহর চাচা হযরতে হামসাকে আর আজকেখানে যেখানে আঘাত করেছিল দরবারি দিয়ে ওই জায়গাগুলো দিয়ে পিঙ্কি দিয়ে রক্ত বের হচ্ছে সুবহানাল্লাহ বাংলার মুসলমানেরা ভালোভাবে মিলন আল্লাহ যেন আহিয়াউন দিয়ে শেষ করেননি নি আমিন দা রব্বিহিম ইয়ারজাকুন